আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিছুদিন যাবৎ দেখতেছি সবাই ছাদে রোদের তাপে ডিম ভাজি করতেছে। আমি একটু ট্রাই করলাম। 1 ঘন্টা যাবৎ এই প্লেটটা রোদে রেখে আসছি, যে রোদের তাপে একটা গরম হবে। স্টিলের জিনিস নাকি তাড়াতাড়ি গরম হয়ে যায়, এই জন্য এটা রোদে রেখে আসছি আগে, যে আজকে আমরাও এক ডিম ভাজি করে দেখাবো আপনাদের। 1 ঘন্টা পরে যে দেখি অনেকটা গরম হয়ে গেছে প্লেটটা, হাত দেওয়া যাচ্ছে না। আসলে স্টিলের জিনিস তো অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার আমরা তেল দিয়ে রেখে আসব আরও 1 ঘন্টা। তেলটা গরম হওয়ার পরে আবার যে ডিমটা ভাজি করব। এই যে দেখেন তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ডিমটা দিয়ে ভাজি করব, দেখি কেমন ডিম ভাজি হয়। ভাইরাল ভিডিও, সবাই এই ডিম ভাজি করে ভাইরাল হয়ে যাচ্ছে। আমরা ওই ভিডিওটা আজকে করতেছি। এই যে দেখেন তেলের ভিতর ডিমটা দিয়ে দিছি। এই যে দেখেন কেমন সাদা সাদা ভাব আসতেছে তেলের ভিতর ডিমটা দেওয়ার পরে। দেখছেন কি অবস্থা, দেখেন রোদের এত তাপ, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। ডিমটা দিয়ে রেখে চলে আসছি, আবার যাব 1-1.5 ঘন্টা পরে দেখব ডিমটা কেমন ভাজি হয়। হালকা একটু লবণও দিয়ে দিয়েছি ডিমের ভিতরে। এই যে দেখেন কেমন সাদা সাদা অংশটা কেমন হয়ে যাচ্ছে। এই তো আমাদের ডিম ভাজি হয়ে যাচ্ছে। আমরা এই ডিম ভাজিটা ভাজি হয়ে গেলে ডিমটা খাবো আমরা। আজকে আমরাও রোদের তাপে ডিম ভাজি করতেছি। দেখেন এই যে সত্যি সত্যি ভাজি হয়ে যাচ্ছে। তেলের ভিতর ডিম কেমন ভাজি হচ্ছে দেখে। এই যে ডিমটা ভাজি হয়ে গেছে আমাদের। আমরা 2 ঘন্টা পর এসে দেখি ডিমটা আমাদের ভাজি হয়ে গেছে। এই যে দেখেন ডিমটা ভাজি হয়ে প্লেটের সঙ্গে লেগে গেছে, এটা উল্টানোও যাচ্ছে না। আর প্লেটটা এত গরম, হাত দেওয়া যাচ্ছে না প্লেটে। এই যে দেখেন আমরা ছাদে, ছাদে এত রোদ, আমাদের মাথা ফেটে যাচ্ছিল রোদে। এই যে দেখেন ডিমটা কেমন প্লেটের সঙ্গে লেগে গেছে, উল্টানো যাচ্ছে না এটা। দেখছেন আমাদের ডিমটাও ভাজি হয়ে গেছে। সত্যি সত্যি ছাদে আজকে ডিম ভাজি করে ফেলেছি। এই যে প্লেটের ভিতর ডিম, আমরা ডিমটা উল্টানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, প্লেটের সঙ্গে ডিমটা লেগে গেছে। এদিকে প্লেটটাও ধরা যাচ্ছে না গরমে। এই যে দেখেন উল্টাচ্ছি ডিমটা, যে উল্টায় আবার ভাজি করা যায় কি না। দেখছেন ডিম ভাজি হয়ে গেছে। এই যে এই যে এই যে উল্টায় ফেলছি ডিমটা। দেখছেন রোদের তাপে ডিম ভাজি।
আমরাও আজকে ডিম ভাজি করে ফেলেছি রোদের তাপে স্টিলের প্লেটে ডিম ভাজি। দেখছেন, আমরাও পেরে গেছি। আজকে আমাদের ভিডিও ভাইরাল হবে। আপনারা সবাই বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন। দেখেন আমাদের ভিডিওটা, আমরা রোদ্রে ডিম ভাজি করে ফেলেছি। রোদ্রের তাপে ডিম ভাজি স্টিলের প্লেটে, আমরাও আজকে পেরে গেছি ডিম ভাজি করতে। দেখছেন কেমন হয়েছে।